রান্নাঘরে চলেন রান্না বান্না শুরু করা যাক। তো রান্না শুরু যে করব, এই যে কি রান্না করবো দেখে ফেলছেন, এই যে। তো আজকে রান্নাটা মানে একটু আমরা আজকে অন্যভাবে করবো, কারণটা কি বলি, গ্যাস শেষ হয়ে যেতে পারে, সেজন্য আম্মু করছে কি রাইস কুকারে আজকে রান্না করবে, ঠিক আছে। তো এখানে ওই যে মরিচ দিছে, মানে মাংসটা সুন্দর করে ক্লিন করে এবার মরিচটা দিয়ে দিছে। এবার বাকি এইখানে পেঁয়াজ ভাজা হইতেছে, এখানে আসলে রান্না করতেছে, ডাউল চচ্চড়ি করবে। তো দাও ডালটা চচ্চড়ি করা হইতেছে। আমার আম্মু এইভাবে ডাউল, এই ডাউলটা কিন্তু এরকম আস্তে আস্তেই থাকবে, ডাউলটা পাতলা ডাউল কিন্তু না। আম্মু তো মামা আসতেছে, তুমি পাতলা করে রান্না করতে আসছে, মামা তো পাতলা ডাল খায়। আজকে অনেক খুশি লাগতেছে কারণ আমার মামা আসতেছে। এখন এই ডাউলটারে আস্তে করে এইভাবে আসলে একটু রাখা হবে। এখন মরিচ দেওয়া হয়েছে, এবার পরিমাণ মতো লবণ, এবার হচ্ছে পরিমাণ মতো হলুদ দেওয়া হচ্ছে। ভালো মতো এবার এটারে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়ি করে করতেই হবে, এভাবে করতে থাকতেই হবে যাতে লাগে না যায় কড়াইতে। এবারে যে পানি ঢেলে দিলাম, তো পানি ঢেলে দেওয়া শেষ। এখন এইভাবে মানে ডাউলটা ফুটতে থাকুক, তত সময় আমরা অন্য কাজ করে নিই। এই আজকের এই মাংসটা রান্না করা হবে মূলত রাইস কুকারে, যেটা বলতেছিলাম। কারণ হচ্ছে রাইস কুকারে রান্না করা হবে, গ্যাস পরিমাণ মনে হয় কম আছে, শেষ হয়ে গেলে দুঃখের কোনো শেষ থাকবে না। এই জন্য আম্মু আগে রাইস কুকারে কিছুটা ই করে নেবে, ঠিক আছে। রাইস কুকারে আজকে আমাদের রান্না করা হবে। মানুষে প্রেশার কুকারে রান্ধে, আর আমার আম্মু রান্না করবে রাইস কুকারে। তো সবাই রাইস কুকারের ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। এই যে যে লাইনটা দেওয়া থাকে না, এইটা অফ না করে বা একদম না খুলে আসলে রাইস কুকার থেকে কোনো কিছু নামানোর চেষ্টা করবেন না। এখন একটা দুর্ঘটনা শুনলাম যে না খুলে ই করতে যায়, তারপরে আর কি সে আল্লাহর কাছে চলে গেছে।
হুম,
তো যাই হোক, এখন এই যে আমার আম্মু আবার একটু স্বাদ বাড়ানোর জন্য এই যে গাইস আস্ত জিরে দিয়ে দিতেছে।
আলাম জিরে।
আলাম জিরে মানে আস্ত জিরে, মানুষটা তো বুঝবে না তোমার কথা। এখন এই যে রাইস কুকারে দিয়ে এখন অল্প একটু পানি পানি দিতে হবে, একটুখানি পরিমাণ মতো পানি দিয়ে তারপর অপেক্ষা করতে হবে। এই মাংসটা না মানে আস্তে আস্তে রান্না করতে হবে, তাইলে হচ্ছে এত স্বাদ হবে। দিয়ে দাও সবটুকু দিয়ে দাও, এটা কমে গেলে তারপরে আবার নতুন করে দিবা। তো যাই হোক, এটার আবার ঢাকনা দেওয়া যাবে না, তাইলে তেল ঝাল মশলা কিন্তু সব কেন তা উঠে তেল ঝাল তেলটুক যদি পড়ে না যায় দেখে নে।
না দেওয়া যাবে না, উঠবে না, পারবেও না উঠবেও না।
আম্মুর সাথে আমার এরকম ঝগড়া বাঁধে সারাদিন।
তা আমি রান্ধি, আমি
ডাইলে বলক উঠে গেছে, নামাবানি হইছে নি।
পরে একটু পরে
রান্নাঘর বানাইছে, তার মধ্যে দুইজন মানুষ আটে না, ঠিক আছে? তাহলে কেমনটা লাগে বলেন, মেজাজ গরম হয়ে যায় কিনা?
এই যে এখন দেখতে পাচ্ছেন একটা কড়াই হচ্ছে চুলার উপরে দিচ্ছি একটু গরম হওয়ার জন্য, কারণ হচ্ছে গরম হয়ে গেছে। এই যে মশলাটা বাটা, এটার মধ্যে আছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা। এখন কি যেই কাজটা আমরা করব সেটা হলো এই যে মাংসের মধ্যে এটাকে দিয়ে দেব, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু আলু কেটে রাখা হয়েছে, আলুগুলোকে কেটে পানির ভিতরে দিয়ে রাখা হয়েছে ধোয়ার জন্য। আর এদিকে আম্মুকে ওই যে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিল। এবার হচ্ছে কি করতে হবে বলেন তো, এই যে মাংসগুলো দেওয়া হবে একটু পরে, কিন্তু আলুগুলো তো ভেজে রাখা হয় নাই, এই জন্য এই যে মানে তেলের ভিতরে আলুগুলো দিয়ে দিল। মানে আলুগুলোকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে সাথে একটু লবণ দিয়ে দেবেন আর একটু হলুদও দিয়ে দেবেন। লবণটা আসলে স্বাদের জন্য, হলুদটা হচ্ছে কালারের জন্য। তো এটাকে বেশ সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেবেন একদম, যাতে টেস্ট হয় বেশি। এবার এই যে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, আর ওই যে বাটা মশলাটা প্রথমে আলুর ভিতরে দিলাম, কারণ আলুটা তো একটু কষাইতে হবে, না কষাইলে তো আর মজা হবে না, ঠিক আছে? তো যাই কষানো হয়ে গেল, মাংসগুলোকে ঢেলে দিয়ে দিলাম।
আড্ডিটা রেখে আম্মু বাকি কয়টা সব ঢেলে দিচ্ছে, বোঝো। এটুকু আসলে গাইস আমার জন্যই রাখছে। দাঁড়া দাঁড়া, ওই আড্ডিটা তুই থাক থাক আম্মু, ওইটা আড্ডি থাক, আর উঠাচ্ছ কি জন্যে, উঠায় না, ওরা রাখো। তো গাইস এই যে আলুটারে সুন্দর করে কষাইয়া তারপরে আম্মু এই যে এটার মধ্যে মাংসগুলো ঢাইলে দিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করতেন কিনা জানি না গাইস, সেটা হলো আসলে আমরা প্রথমে মাংসটা ভিতরে একটু মশলা দিছিলাম, আবার পরে আবার কিন্তু মশলাই দিলাম। তো যাই হোক, এখন এই যে আমাদের রান্না চলতেছে। এখন কি আবার পানি দিবা? এখন বলে আম্মু আবার কয় পানি দেবে। যাই হোক, এখন পানি দেওয়ার পালা। গাইস একটা জিনিস দেখেন, আমার আম্মু কিন্তু এই যে গরম পানি দিতেছে, মানে রাইস কুকারে আবার গরম হাত পুড়ে যাচ্ছে না তোমার? তো এখন এই যে মানে এই ঠান্ডা পানি দেয় নাই, কিন্তু এই গরম পানিটা এর মধ্যে ঢেলে দিল। এখন এই পানিটা আস্তে আস্তে কমাই দিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে আমি আম্মুরে কাজ করে দিতেছি। থাক বাবা, আবার বেশি কাজ করে দিতে গেলে দেখা গেছে কড়ই ধরে উল্টে পড়ে গেছে, তখন আর এক যন্ত্রণা। বাস হইতে থাক। ফাইনালি একেবারে সুন্দর মতো হয়ে গিয়েছে। কিন্তু তেল বের হয়ে গেছে, দেখেন তরকারির তেল বের হয়ে গেছে, মানে মাংসগুলো মানে তেল সাইডে দিয়েছে, তা না কই তরকারির তেল বের হয়ে গেছে।
আল্লাহ রে, কি আর বলি, এত সুন্দর কালার হইছে আর এত সুন্দর দেখতে হইছে, দেখে আমি পুরা ফিদা হয়ে গেছি। মনে চাচ্ছে এটার আমি কখন খাবো, কিন্তু গাইস আমি তো এখন খাইতে পারতেছি না। আমার আম্মু অলরেডি আমার জন্য একটা বানাইয়া মানে আগেরতেই রেখে দিয়েছে, আমি ওইটার একটু টেস্ট করে দেখবানি। আর আমি এখন যেটা করতেছি সেটা হইলো একটু নাড়াচাড়া দিতেছি। আহ, কি যে সুন্দর হয়েছে না কালারটা, জোস। আর কি আছে জীবনে আমার। তো রান্না বান্না শেষ, এখন আমরা আজকের মতো এই ছিল আমার রান্নাঘরের রান্না বান্না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।